লক্ষ্মীনারায়ণ যোগে যার ভাগ্য খুলছে সে হলো বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে ব্যবসায় রাজনৈতিক সমর্থন পাওয়ার কারণে আর্থিক লাভের যথেষ্ট পরিমাণে সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার চমৎকার ব্যবস্থাপনার কারণে আপনি আপনার কাজে সাফল্য পাবেন। এবারে মিথুন রাশির ভাগ্য কিভাবে পরিবর্তন হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে? ব্যবসায়ীরা যদি দীর্ঘদিন ধরে বড় বিনিয়োগের কথা ভাবেন, তবে সম্পত্তিতে বিনিয়োগ করা তাদের পক্ষে এখন ভালো হবে। লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের ফলে আপনি কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে সমর্থন পাচ্ছেন এবং লোকেরা আপনার কাজ পছন্দ করবে। কন্যা রাশি, লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে আপনি কর্মক্ষেত্রে আপনার ভালো কাজের নীতির পরিপ্রেক্ষিতে একটি নতুন প্রকল্পের কাজ করার সুযোগ পাচ্ছেন। এই যোগ গঠনের ফলে আপনি ব্যবসায়